রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক, যারা মিথ্যা সাক্ষ্য দেয়, যারা মানুষের হত্যা করে, তাদের স্থান এই জমিনের সর্বনিকৃষ্ট, ঠিক কিনা? কোরআনের বাণী। আর যারা মিথ্যা সাক্ষী দিয়ে সাইদি সাহেবের সাজা দিয়েছেন, নিজামী সাহেবকে সাজা দিয়েছেন, আমাদের বিএনপির সাখাতুদ্দিনের সাজা দিয়েছেন, তারা আসমানের এবং
লিল্লাহে তাকবীর। আমির হামজার আগমন।
হামজা সাহেব,
আজকের পক্ষ থেকে।
আমির হামজা সাহেব এসেছেন, সবাই দুহাত তুলে তার বক্তব্য শোনার জন্য, শ্রদ্ধা জানার জন্য আমি তারা কলরাবাসীকে অনুরোধ জানাচ্ছি, দুহাত তুলে তাকে সালাম জানান। আমরা তাকে সালাম দিচ্ছি। আগামী বছর উনি যাতে আসে সেই দাবিও করেছেন। কি আপনারা একমত? দুহাত তুলে বলেন, একমত তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ উনি আপনাদের দাবির প্রেক্ষিতে এই এলাকার জনগণের প্রতিনিধি হিসাবে উনি কবুল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আমার ফুফাতো ভাই, আমার ফুফাতো ভাই হামিদপুরের মইজুদ্দিন হামিদি, আমার বাবার বড় ভগ্নিপতি মইজুদ্দিন হামিদি, যিনি হামিদপুরের মাদ্রাসা করে সাতক্ষীরা অঙ্গনকে ইসলামী শিক্ষা, কোরআন এবং আলেম পরিণত করেছিলেন, সেই মইজুদ্দিন হামিদি, আমি তাকে প্রথমেই শ্রদ্ধা জানাচ্ছি। মইজুদ্দিন সেই হামিদপুরের মাদ্রাসা, আগরদারি মাদ্রাসা, এমনি ভাবে সাতক্ষীরার অনেকগুলো মাদ্রাসা সেই সময় যারা করেছিল বলে এই জমিন ইসলাম আলেম ওলামাদের জমিন, ঠিক কিনা? তাই একটা বলতেন, আমার মনে আছে মইজুদ্দিন হামিদিও বলতেন, শামসুজ্জামান হামিদিও একটা বক্তব্য দিতেন এবং এক পর্যায়ে যখন মানুষ ক্লান্ত হয়ে যেতেন তা দিতেন, তার যে আমাদের যে ইসলামের যে ফরজ কাজটি, লা ইলাহা, লা ইলাহা, জোরে বলে একটু বলেন ভাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় মুসলিম ভাইরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। যেখানে যিনি প্রধান বক্তা, যিনি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন, আমি শুধু বলতে চাই।